তোমরা যারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে। কেন মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হবে? কারণ তোমার হয়তো এই গুচ্ছ ভর্তি পরীক্ষা বা হচ্ছে গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোই শেষ ভরসা বা শেষ টার্গেট, যেখানে তুমি হচ্ছে একজন পাবলিকিয়ান হওয়ার স্বপ্নটা ফুলফিল করতে পারবা বা হচ্ছে পূরণ করতে পারবা, তাই তো? তো এই যে পরীক্ষার হলটা, এই যে পরীক্ষা তুমি দিতে যাবা, এই পরীক্ষার হলের কিছু বিষয় তোমার অবশ্যই জানা লাগবে, যে জিনিসটা তোমার চান্সকে নিশ্চিত করে দিবে বা হচ্ছে তোমার চান্স পাওয়ার যে যোগ্যতা বা তোমার চান্স পাওয়ার যে সম্ভাবনা, এটাকে আরো কয়েক ধাপ আগায় দিবে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তোমার অবশ্যই অবশ্যই জানতে হবে, সেটা নিয়েই তোমার সাথে আজকে কথা বলতে যাচ্ছি। তো চলো শুরু করা যাক। তোমরা যারা এতদিন পর্যন্ত ভাইয়াকে ফলো করে আসছো বা হচ্ছে আমার সাথে এতদিন পর্যন্ত ছিলা, শেষ মোমেন্টে এসে এই কয়েকটা কথা তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো চলো শুরু করা যাক। পরীক্ষার হলে তোমার কি কি করতে হবে বা পরীক্ষার হলে কি করণীয় আছে তোমার। একদম ফার্স্ট আমি যেটা নিয়ে তোমার সাথে কথা বলবো সেটা হচ্ছে তোমার প্রশ্নপত্র নিয়ে কথা বলা। এখন কথা হচ্ছে ভাই, প্রশ্নপত্র নিয়ে কি কথা বলবেন? প্রশ্নপত্র নিয়ে আমি তোমার সাথে যেটা কথা বলতে যাচ্ছি, মনে রাখবা পরীক্ষার হলে তোমাকে যখন প্রশ্নপত্রটা দেওয়া হবে, এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা, এই প্রশ্নটার ভিতরে তুমি কিছু প্রশ্ন এমন পাবা যেটাকে তোমাকে জাস্ট পাজল করার জন্য দেওয়া হবে। ভাইয়া এই কথা তো আগে অনেক বলছেন, হ্যাঁ আগে বলছি অনেক, বাট তোমার মাথায় হয়তো নাই, যার কারণে তুমি অনেকবার এই ভুলগুলো করে আসছো। আরো অনেক কথা বলবো, দেখো। এখন কথা হচ্ছে যে ভাইয়া প্রশ্নপত্র নিয়ে বুঝলাম, প্রশ্নের ভিতরে কিছু প্রশ্ন আমাকে পাজল করার জন্য দিবে, তো এখন আমার করণীয় মনে রাখবা, একদম যদি আমি তোমাকে প্রথম থেকে বলি, একদম ফার্স্টে তুমি যাওয়ার পরে, একদম ফার্স্টে যাওয়ার পরে তুমি তোমার এই যে সেট কোড গুলা, তারপরে হচ্ছে তোমার আহ যে হচ্ছে অ্যাডমিশনের রোল গুলা আছে, এগুলো খুব নিখুঁত ভাবে পূরণ করবা। অনেক ভালো পরীক্ষা দিয়েও দেখা যায় কিন্তু তুমি হচ্ছে অ্যাডমিশনে ভালো রেজাল্ট করতে পারবা না, যদি না তুমি হচ্ছে সেট কোড গুলো, তোমার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এগুলো ঠিকভাবে ফুলফিল না করো। তোমার কিন্তু রোল এরর, ইরোর, তারপরে হচ্ছে তোমার সেট কোড এরর, এইসব চলে আসবে। এইসব চলে আসলে কিন্তু তুমি যদি একশোতে একশো পাও তাহলে কিন্তু কোনো লাভ নেই। তো বিচক্ষণতার সাথে প্রথম পাঁচ মিনিট খুব ভালোভাবে এই জিনিসগুলোকে ফুলফিল করবা, করলা, আচ্ছা ফাইন। এবার যে হচ্ছে তুমি যখন প্রশ্নপত্রটা তোমার হাতে পাবা, প্রশ্নপত্রটা যখন তুমি তোমার হাতে পাবা, পাওয়ার সাথে সাথে মনে রাখবা, প্রশ্নপত্রটা পাওয়ার সাথে সাথে তোমার যেটা করণীয়, তুমি হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নপত্রটা পড়ো। এখন ভাই এত সময় কি আছে, এত সময় নিয়ে আমি প্রশ্নপত্র কিভাবে পড়বো? সমস্যা নাই, তুমি এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তেছো না, এর মানে হচ্ছে এর মাঝে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট যেগুলো শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি যেগুলো শিওর যে এইটা হবেই, এইগুলোকে তুমি আগে ফার্স্টে দাগাও। এখন এগুলোকে ফার্স্টে তুমি দাগাইলা, ওকে ফাইন। এখন কথা হচ্ছে ভাইয়া আমি তো সবগুলো নাও পারতে পারি, তাইলে তাইলে আমি কি করবো? মনে রাখবা এই যে তুমি একবার রিভিশন দিলা না, এর মাঝে তুমি কিছু কিছু প্রশ্ন পাবা যেখানে তুমি দুইটা অপশনের ভিতরে কনফিউজড হয়ে যাবা যে এইটা হবে নাকি এইটা হবে, এরকম কনফিউজ কনফিউজিং তুমি অবশ্যই কোশ্চেন পাবা, যেখানে তোমার মনে হবে আচ্ছা এইটা হবে নাকি এইটা হবে। মনে রাখবা সেক্ষেত্রে তোমার ওই কনফিউশনের ভিতরে যেটা মনে হবে যে না এইটা হইতে পারে, মোটামুটি ভাবে তুমি শিওর, ওই প্রশ্নগুলোকে তুমি দাগায় আসবা। কি করতে হবে? ওই প্রশ্নগুলোকে তোমার দাগায় আসতে হবে। ওকে ফাইন, তুমি এই প্রশ্নগুলোকে দাগালা। এরপরে এই যে যেটা বলতেছিলাম, তুমি যখন এই প্রশ্নটা পড়তে যাবা, তখন তোমাকে পরীক্ষা হলে পাজল করার জন্য পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত প্রশ্ন দিতে পারে, যেটা তুমি জীবনে ঘুণাক্ষরে চোখে দেখো না, জীবনে তুমি ওইটা পড়ো নাই, ঠিক আছে? এমন প্রশ্ন তুমি পাবা, পেলে ওইগুলোকে জাস্ট স্কিপ করো। কি করবা? জাস্ট স্কিপ করে দাও। স্কিপ করার পরে যখন তুমি এই জিনিসটাকে স্কিপ করবা, স্কিপ করলে তাহলে তোমার ব্রেনটা রিল্যাক্স থাকবে। ব্রেন যখন রিল্যাক্স থাকবে তখন তুমি অন্যগুলো পারা প্রশ্নগুলো দাগাইতে পারবা। ইভেন নিজের কনফিডেন্স যখন থাকবে তখন তুমি কি করতে পারবা জানো, যেই প্রশ্নগুলো মোটামুটি শিওর ওগুলো তুমি সঠিক অ্যান্সার দাগায় আসতে তুমি পারবা, এটা তুমি বিশ্বাস রাখো নিজের উপরে। সো তোমার কি করতে হবে, এই প্রশ্নগুলোকে স্কিপ করতে হবে। এই যে কথাগুলো বলতেছি না, এই কথাগুলোকে যেন কানে ভাসে তোমার পরীক্ষার হলে, এই কথাগুলো যেন তোমার পরীক্ষার হলে কানে ভাসে। তো এখন কথা হচ্ছে ভাই অ্যাডমিট কার্ড কি আবার ডাউনলোড করা লাগবে? কেউ আমাকে প্রশ্ন করে অ্যাডমিট কার্ড কি ডাউনলোড করা লাগবে, এই করা লাগবে, সে কিচ্ছু করা লাগবে না। তুমি জাস্ট ওই যে তোমার admit card, normal admit card যেটা তুমি এই পর্যন্ত ডাউনলোড করছো বা তোমার কাছে যেটা আছে এটা নিয়ে পরীক্ষার হলে যাও। পাশাপাশি তোমার হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড বা হচ্ছে ওই যে এসএসসি না এইচএসসি এর হচ্ছে ইয়া চাই না, ওইটা তুমি নিয়ে তারপরে পরীক্ষার হলে যাবা, ঠিক আছে? সো কমপ্লিট এই জিনিসটা করো, এগুলো করলে তোমার মোটামুটি ভাবে হচ্ছে। এখন আরেকটা জিনিস মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস যেটা তোমরা করো, আচ্ছা পরীক্ষার হলে একটু দেখা দেখি করি, এই এটা একটু দেখি, এই ওটা একটু দেখি, বা আমি এটা পারতেছি না এদিকে একটু তাকাই। মনে রাখবা তোমার কিন্তু সাইলেন্ট এক্সপেল হওয়ার সম্ভাবনা এখানে আছে। অনেক স্টুডেন্ট আছে ও জানে না কেন এক্সপেল হয়েছে, কিন্তু ও এইটুকু মানে এইটুকু তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি, তুমি এই যে উকি দিয়ে দেখছো, ওই যে উকি দিয়ে দেখছো, এই উকি দেওয়ার কারণে তোমার প্রশ্নপত্র, তোমার খাতা তুমি ধরো সব দেখাই ফেলছো, দুইটা তিনটা প্রশ্ন পারো না, এই দুইটা তিনটা তুমি দেখতে যাবা তোমার খাতা বাদ করে দিবে, তোমার এই খাতাটা বাদ করে দিবে। কিভাবে বাদ করবে জানো? তারা তোমাকে কিচ্ছু বলবে না, সাইলেন্ট এক্সপেল করে দিবে, তোমার রোলটা টুকে নিয়ে যাবে, বা হচ্ছে তোমাকে একটু দেখে রাখবে, যখন খাতা তুমি জমা দিবা তোমার খাতাটা আর তারা নিবে না, ফালাই দিবে, ডিরেক্ট ফালাই দিবে, ঠিক আছে? সেই জিনিসগুলো করা যাবে না। দুই একটা প্রশ্ন, তিন চারটা প্রশ্ন ভাই তুমি বাদ দাও, দরকার নাই, তোমার পুরো খাতাটা বাদ দেওয়ার তোমার প্রশ্ন আছে, তোমার মানে মানে কোনো মানে আছে, তোমার পুরো খাতাটা বাদ হয়ে যাবে এই দুই একটা প্রশ্নের জন্য, কোনো দরকার নেই। জাস্ট নিজের মতো নিজে পরীক্ষা দিয়ে তারপর আসুন, তুমি ভালো কিছু করবা। আমি বিশ্বাস করি তুমি অনেক ভালো কিছু করতে যাচ্ছ আগামীকালকে। তোমার হচ্ছে যা হয়েছে এতদিন পর্যন্ত না হয়েছে সবকিছু বাদ দাও, কালকে তুমি অনেক ভালো রেজাল্ট করতে যাচ্ছ। ভাই এতদিন পর্যন্ত তোমাদের সাথে ছিলাম, আমার হচ্ছে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তোমরা অনেকে আছো আমাকে শেষে এসে চিনছো। তো এখন কথা হচ্ছে এই যে যতদিন পর্যন্ত ভাইয়াকে চিনছো না কেন, বা হচ্ছে যতদিন পর্যন্ত তুমি আমার সাথে আছো না কেন, আমি তোমাকে একদম A to Z pi to pi করে হচ্ছে সামনের দিকে আগে নেওয়া যাওয়ার চেষ্টা করছি। তোমার যদি মনে হয় যে এই পর্যায়ে এসে তাও ভাইয়ার কোনো রকমের গাফিলতি ছিল, তুমি এটাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি আমার জায়গা থেকে বেস্ট ট্রাই করতেছি। ইভেন আমি আমার সামনের বছরের গুলোতে আরো ভালোভাবে ট্রাই করবো তোমাদের জন্য ইনশাল্লাহ। তো যা হয়েছে না হয়েছে আমি আশা করি তুমি যদি আমার সাথে এতদিন পর্যন্ত থেকে থাকো তাহলে অনেক কিছু জানা হয়েছে, অনেক কিছু তুমি শিখছো এতদিন পর্যন্ত পর্যন্ত ইনশাল্লাহ। সামনে তুমি আরো শিখতে যাচ্ছ বা হচ্ছে আরো শিখবা যদি তুমি কোনো কারণে সেকেন্ড টাইম অ্যাডমিশন দাও, ঠিক আছে? যদি কোনো কারণে তুমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দাও, আরো ভালো কিছু তুমি পেতে যাও ভাই, যাচ্ছ ভাইয়ার কাছ থেকে। আমি চাই না তুমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দাও, তোমার GST টা হয়ে যাক, এটা আমার মূল কাম্য বা হচ্ছে আমি এটা চাচ্ছি আপাতত পর্যন্ত। তো এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলো করো, যে যে জিনিসগুলো ভাইয়া বললাম, আর একটা কথা তো বললামই ভাইয়া অনেক হার্ড ওয়ার্ক করছি তোমাদের জন্য, তোমরা অনেক পরিশ্রম করছো, আল্লাহ দেখছে যে কে কতটুকু পরিশ্রম করছে, তাই না? তো তোমাদের ফল তুমি অবশ্যই পাবা, নিজের উপর বিশ্বাস রাখো, পরীক্ষার হলে মাথাটা ঠান্ডা রাখো, ইনশাল্লাহ তুমি অনেক ভালো কিছু করতে পারবে। পাজল হয়ে যেও না, পাজল হওয়ার মতো কিছু হয় নাই। পরীক্ষার হলে যেই ছেলেটা ফার্স্ট হবে, সেকেন্ড হবে, থার্ড হবে, টপ টেনে থাকবে, টপ হান্ড্রেডে থাকবে, ওইটাও যে পড়াশোনা করছে, তুমিও পড়াশোনা করছো, জাস্ট নিজে মাথাটাকে কুল রাখো, পরীক্ষার হলে বসো, পরীক্ষা দাও, ভালো কিছু করবা, ঠিক আছে? তোমাদের জন্য অনেক অনেক দোয়া, মাহাদি ভাইয়ের পক্ষ থেকে তোমার জন্য অনেক অনেক দোয়া, টপার গাইডলাইনের পক্ষ থেকে তোমাদের জন্য অনেক অনেক দোয়া। আমি ক্যামেরার সামনে আছি, ক্যামেরার পিছনে যারা আছে তোমাদের জন্য অনেক চেষ্টা করছে এই পর্যন্ত। তো আশা করি তোমরা অনেক ভালো কিছু করবা, অনেক অনেক ভালো কিছু করবা। সুসংবাদ আসুক, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, তোমাদের জন্য দোয়া রেখে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।